তুই কামলা হইয়া যে দুঃসাহস আমার লগে দেখাইছস, এইটা তার প্রতিশোধ নিলাম।
এটা কি হয়ে গেল জামালের সাথে? জামাল কি এবার বেঁচে ফিরতে পারবে? বিশ্বাস কাকে করবে? যাকে বিশ্বাস করবে সেই পেছন থেকে আঘাত করবে। একজন সহজ সরল লোককে পদে পদে মানুষের কাছে ধোঁকা খেতে হয়, এটাই তার বাস্তব প্রমাণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে ঈমানদার চাকর পাঁচ নম্বর পর্বটি দেখে ফেলেছেন। তো ভিউয়ার্স, আপনারা অধীর আগ্রহে বসে আছেন ঈমানদার চাকর নাটকের ছয় নম্বর পর্বটি কখন আসবে। তো বন্ধুরা, ঈমানদার চাকর নাটকের ছয় নম্বর পর্বটি কবে, কখন, কোথায় আসতে চলেছে তা জানিয়ে দেবো আমরা আপনাদেরকে। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, ঈমানদার চাকর নাটকের পাঁচ নম্বর পর্বে ইতিমধ্যে আপনারা দেখেছেন জামাল কত বিপদের মধ্যে আছে, সোহাগ কত পরিকল্পনা করছে শারমিনকে তার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য। সোহাগ এদিকে উঠে পড়ে লেগেছে কিভাবে জামালকে সরিয়ে সে শারমিনকে তার করে নিতে পারে, যার জন্য সোহাগ চালাকি করে তার নেতার সাথে মিলে জামালের বন্ধু এবং জামালের বোনকে একটি অপবাদ দেয় যে তারা অপকর্মে লিপ্ত ছিল, এই বলে সে সালিশ। যেহেতু জামাল একজন ইমানদার লোক, সেক্ষেত্রে জামালের বোনের সাথে জামালের একটু বিবাদ বাঁধিয়ে দিয়ে জামালের বোনের কাছ থেকে জামালকে আলাদা করতে পারলেই সোহাগের রাস্তা ক্লিয়ার হয়ে যায়। কিন্তু জামাল তার বোনকে এবং তার বন্ধুকে মেনে নেয়, তাদেরকে বিয়ে দিয়ে দেয়। তো এক্ষেত্রে সোহাগের সকল পরিকল্পনাই বৃথা যায়, যার জন্য সোহাগ এই কাজেও ব্যর্থ হয়ে জামালের শ্বশুরের সাথে মিলে একটি দুষ্ট চক্রান্ত করে কিভাবে জামালকে সরিয়ে দেওয়া যায় তার রাস্তা থেকে এবং সে শারমিনকে নিজের করে নিতে পারে। এক্ষেত্রে জামালের শ্বশুরও সোহাগের ফাঁদে পা দিয়ে ফেলে নিজের অজান্তেই সে নিজের মেয়েরই ক্ষতি করতে চলেছে। তো ভিউয়ার্স, আর দেরি না করে জানিয়ে দিচ্ছি ঈমানদার চাকর নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো ভিউয়ার্স, ছয় নম্বর পর্বটি আগামী শুক্রবার বিকাল তিন ঘটিকায় ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।